বাংলার তাজমহল পৃথিবীর প্রাচীন সপ্তাশ্চর্যের মধ্যে অন্যতম। ভারতের আগ্রার তাজমহলের মতো করে বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার প্যারাগ্রামে নির্মাণ করা হয়েছে বাংলার তাজমহল বা দ্বিতীয় তাজমহল। নারায়ণগঞ্জের শিল্পপতি চলচ্চিত্রকার আহসান উল্লাহ মনি এই তাজমহল তৈরি করেন। দুই হাজার তিন সালে আনুষ্ঠানিকভাবে তাজমহলের নির্মাণ কাজ শুরু হয় এবং দুই হাজার আট সালের ডিসেম্বর মাসে এটি সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে খুলে দেওয়া হয়।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Welcome to new video. আজকে এখন এই মুহূর্তে আমি আছি তাজমহল। সো আজকে আমি এই তাজমহল আমি আপনাদেরকে এক্সপ্লেন করব।
বাংলার তাজমহল নির্মাণে আসল তাজমহলের সাথে মিল রাখার সর্বোচ্চ চেষ্টা করা হয়েছে। তাজমহলের প্রধান ভবন দামি স্বচ্ছ পাথরে মোড়ানো। বাংলার তাজমহলের অভ্যন্তরে আহসানউল্লাহ মনি এবং তার স্ত্রী রাজিয়ার কবরস্থান সংরক্ষণ করা আছে। আগ্রার তাজমহলের মতোই মূল ভবনের চার কোণে চারটি বড় মিনার রয়েছে। আর ভবনের সামনে রয়েছে পানির ফোয়ারা, ফুলের বাগান এবং দর্শনার্থীদের বসার স্থান। ভারতে অবস্থিত আগ্রার তাজমহল দেখার ইচ্ছা থাকলেও সবার পক্ষে সম্ভব হয় না। তবে আগ্রার তাজমহল আপনি কিন্তু বাংলাদেশে দেখতে পারেন। ভ্রমণ পিপাসু মানুষের দৃষ্টির পরিতৃপ্তির জন্য বাংলার ইতিহাসের প্রাচীন রাজধানী সোনারগাঁয়ে নির্মিত হয়েছে ভারতের আগ্রার তাজমহলের আদলে বাংলার তাজমহল। তাজমহল সংশ্লিষ্ট জায়গার পরিমাণ আঠারো বিঘা, তবে আশেপাশে পর্যটনের জন্য প্রায় বাহান্ন বিঘা জায়গা সংরক্ষিত রয়েছে। আর এই সুন্দর জায়গাগুলো দেখতে আপনিও চলে আসুন এই বাংলার তাজমহলে।
আমি প্রত্যেকটা ভিডিওতে সকলকে সবসময় সাজেস্ট করি, আপনার হাতে যদি সময় থাকে, যদি টাকা নাও থাকে, কোনো না কোনোভাবে ম্যানেজ করে হলেও আপনি আমাদের এই সুন্দর জায়গাগুলো ঘুরে ফেলুন। হয়তো এমন একটা সময় আসবে কি, দেখা যায় আপনি সব জায়গায় এত টাকা আছে কিন্তু সব জায়গায় আপনি ইচ্ছে করলে যেতে পারবেন না। সো দেরি না করে আপনি আজই ঘর থেকে বেরিয়ে পড়ুন এবং আমার এই দেশের সুন্দর জায়গাগুলো পরিদর্শন করুন।
এছাড়া তাজমহলকে ঘিরে গড়ে উঠেছে বিভিন্ন হস্তশিল্প সামগ্রী, জামদানি শাড়ি, মাটির গহনা সহ আরও বিভিন্ন ধরনের সামগ্রীর দোকান। বাংলার তাজমহলের পাশে আছে রাজমণি ফিল্ম সিটি স্টুডিও এবং রাজমণি ফিল্ম সিটি রেস্তোরাঁ, যেখানে কোনো দর্শনার্থী চাইলেই ছবি তুলতে পারেন। বাংলার তাজমহলের কাছে নির্মাণ করা হয়েছে মিশরের পিরামিড প্রতিরূপ মুক্তিযুদ্ধের স্মৃতি ভাস্কর্য। তাছাড়া এই তাজমহল যখন আপনি দেখতে যাবেন তখন আপনি পেয়ে যাবেন গ্রাম বাংলার সুন্দর এই রাস্তাগুলো, যা এই ঢাকার মধ্যে আপনাকে অনেকটা প্রশান্তি দিবে। তাই দেরি না করে চলে যান আপনিও এই তাজমহলকে দেখার জন্য এবং এই সুন্দর বাংলার ইতিহাসের সাক্ষী হয়ে থাকার জন্য।
ভিউয়ার্স, অনেক সময় তথ্য দিয়ে আমি আপনাদের সাথে রয়েছি। সো আজকের মতো বিদায় নিতে হচ্ছে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।